অনেক দিন আগে এক বিশাল জঙ্গলে নানা রকমের পশু পাখি মিলেমিশে থাকত। জঙ্গলে হাতি, সিংহ, বাঘ, হরিণ, বানর, পাখি সবারই আলাদা আলাদা কাজ ছিল। কিন্তু একদিন সবাই মিলে ঠিক করল তাদের একজনকে রাজা বানাতে হবে, যে সবার সমস্যা সমাধান করবে আর জঙ্গলের শৃঙ্খলা রক্ষা করবে। তখন শুরু হল আলোচনা। হাতি বলল,
আমি সবচেয়ে বড় আর শক্তিশালী, রাজা হলে সবাইকে রক্ষা করতে পারব।
বানর লাফাতে লাফাতে বলল, আমার মতো বুদ্ধিমান আর কে আছে? রাজা হলে জঙ্গল হাসি খুশিতে ভরে যাবে।
বাঘ গর্জন করে বলল, আমি ভয়ঙ্কর, আমাকে দেখলে সবাই মানবে, তাই আমিই রাজা হওয়া উচিত।
এদিকে সিংহ চুপচাপ বসে সবার কথা শুনছিল। অনেক তর্কবিতর্কের পর পাখিরা বলল, শক্তি ভালো, বুদ্ধি ভালো, কিন্তু একজন রাজার উচিত দয়ালু আর সাহসী হওয়া, যে নিজের স্বার্থের আগে সবার কথা ভাববে। সবাই তখন সিংহের দিকে তাকাল। সিংহ ধীরে ধীরে বলল,
আমি রাজা হলে সবার নিরাপত্তা নিশ্চিত করব, দুর্বলেদের রক্ষা করব আর কেউ অন্যায় করলে তার বিচার করব।
সব পশু পাখি তখন হাততালি দিয়ে বলল, হ্যাঁ, সিংহই হবে আমাদের জঙ্গলের রাজা। এরপর থেকে সিংহ সত্যি ন্যায় আর সাহসের সাথে রাজত্ব করল। কেউ ক্ষুধার্ত থাকলে খাবার ভাগ করে দিত, কেউ বিপদে পড়লে প্রথমে সাহায্য করত। তাই সবাই সিংহকে ভালোবাসত। বন্ধুরা, আজকের গল্প থেকে আমরা শিখলাম, একজন ভালো নেতা হতে হলে দয়া, সাহস, বুদ্ধি আর প্রয়োজন মতো সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সবাই জরুরি। শুধু শক্তি দিয়ে রাজা হওয়া যায় না, ভালোবাসা আর বুদ্ধি দিয়ে সবাইকে জয় করতে হয়। আগামীতে আবারও দেখা হবে নতুন গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো।